আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য, যিনি পৃথিবীতে বিভিন্ন মসজিদ নির্মাণ করেছেন মানুষের দ্বারা, মমিন মুত্তাকি মানুষের দ্বারা। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশের এই ক্লান্তি লগ্নে কিছু স্বার্থান্বেষী মহল, তাদের উস্কানিতে সরল সোজা কিছু মুসলিম মসজিদে জেরার মনে করে মসজিদ ভাঙা হয়েছে, যা খুবই দুঃখজনক, যা নিন্দনীয়। আমরা প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং তার সাথে বলতে চাচ্ছি, যারা এই কাজ করেছেন তাদেরকে তওবা করা উচিত। আপনারা জানেন যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোবাতে প্রথম একটি মসজিদ নির্মাণ করেছিলেন, যা ছিল তাকওয়ার উপর প্রতিষ্ঠিত। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন। এবং মুনাফিকরা ইসলামের ক্ষতি করার জন্য একটি মসজিদ তৈরি করেছিল, যা মসজিদে জেরার নামে পরিচিত। প্রিয় দর্শক মণ্ডলী, এখন যারা আমরা মুসলিমরা যে মসজিদগুলো ভেঙেছি, তাদের উপর কি ওহী নাজিল হয়েছে? নিশ্চয় ওহী নাজিল হয়নি। তাহলে তারা কীভাবে বুঝলেন যে এটা মসজিদে জেরার? অবশ্যই তাকে তওবা করা উচিত এবং যে মসজিদগুলো ভাঙানো হয়েছে সেগুলোকে নির্মাণ করে দেওয়া উচিত। কোন মসজিদে জেরার, কোনটি মসজিদে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, এটা আমরা জানি না। এই জন্য আমাদের ফিরে আসা উচিত, তওবা করা উচিত এই জঘন্য কাজ থেকে। সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।